আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম গৌরীপুরের একটা নার্সারিতে। তো এখানে আসার পর নার্সারি ঘুরতে ঘুরতে আমার একটা আমের জাত পছন্দ হয়েছে, চেংমাই। এখান থেকে পাঁচটা আম গাছ নিছি, চেংমাই নিছি, তারপর আরও দু একটা অন্য অন্য জাত নিছি। তো ভিডিও তেমন ভালোভাবে করতে পারি নাই, প্রথম দিক তো ভালোই ছিল, তারপর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সেই জন্য তেমন ভিডিও আমি করতে পারি নাই। যাই হোক, এই সবগুলো আম গাছ নিয়েছি। সবগুলো আম গাছের দাম নিয়েছে 2300 টাকা। আম গাছগুলো এখানে রাখার পর আমগুলো যাতে পইরা না যায় রাস্তায় ঝাঁকিতে, সেই জন্য ভাইয়া ভালো কইরা বান্ধিয়া দিতেছে পলি ব্যাগ দিয়া। তো মোটামুটি ভালোভাবে বানতেছে, খারাপ হবে না। এখানে গাছ তো এখন নিয়ে নিলাম। এখন মূল বিষয় হলো বাসায় যাওয়াটা। এখান থেকে বাসায় যাওয়াটা অনেকটাই ঝামেলা। গাছ কিনে এখন আমি পড়েছি বিপাকে। এখান থেকে গাড়ি পাওয়া যাচ্ছে না, অনেকটাই গাড়ি ভাড়া বেশি চায়, অনেকটাই বেশি, সেই জন্য যাইতে পারতেছি না। তারপর এই ভাইয়াটার সাথে কথা টথা বললাম, 400 টাকা দিয়ে একদম বাসা অবধি যাবে। তো এখন আমি বাসার দিকে চলে যাব। আর এদিক দিয়ে বৃষ্টি হইতেছে, বাসায় যাইতে হবে। তো অবশেষে চলে আসলাম বাড়িতে। এই গাছটা থেকে দুইটা আম ঝইরা পড়ে গেছে, রাস্তা এতটাই ভাঙা। এই দুইটা আম অতিরিক্ত ভাঙা রাস্তার কারণে ঝাঁকিতে দুটোটা আম পড়ে গেছে। আর আলহামদুলিল্লাহ অন্যগুলা সবগুলো ঠিকঠাক আছে। একটু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আম। তো পরবর্তীতে আমি অন্য আরেকটা ভিডিওতে দেখাবো গাছগুলো কিভাবে লাগাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।